চল্লিশ বছর পৌরসভা চালিয়েছেন, চৌত্রিশ বছর বিশাল তিন যুগের বেশি আপনারা বাংলা শাসন করেছেন। বাংলার মা বোনেদের ভাইদের চাকরি দিতে কি করেছে আপনারা? সিপিএমরা কি করেছেন আপনারা বলতে পারবেন? আপনারা একটাও কথা বলতে পারবেন না যে সিপিএমরা কি করেছেন। আমাদের এখানে যে যাদবপুর থেকে প্রার্থী হয়েছেন, যিনি একুশ সালে হেরেছেন, আবার দমদমে এসছেন, দমদমের সুস্থ দমদম, সাংস্কৃতিক দমদম, তাকে কুলুষিত করতে দমদম থেকে আবার মুখোশ পরে তিনি দাঁড়িয়েছেন। তিনি হচ্ছে আমাদের লজ্জা হয়, কেউ মাধ্যমিকে ফেল করলে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে পারে না। তিনি তো বিধানসভায় ফেল করেছেন, তিনি আবার উচ্চ মাধ্যমিকে পরীক্ষা দিতে এসছেন, আবার ফেল করবেন, আবার চলে যাবেন অন্য জায়গায়। এটাই হচ্ছে নিয়ম। আপনারা দেখবেন, আমরা বলতে চাই, আপনারা যতই হোক সাধারণ মানুষ আমাদের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। একুশ সালে সেটা আমরা আপনাদের বারবার বুঝিয়ে দিয়েছে মানুষ, জনগণ, জনগণই কিন্তু শেষ কথা বলে। আমরা যতই বলবো, আপনারা যতই মানুষের কাছে যাবে, মানুষ আপনাদের কোনো মতেই আপনাদের গ্রহণ করবে না। কারণ এই মানুষের অধিকার আপনারা পদে পদে ক্ষুণ্ণ করেছেন। আপনারা তো সুযোগ পেয়েছিলেন জনমুখী প্রকল্প, তারা সমস্ত জনমুখী প্রকল্প বন্ধ হয়ে যাবে, সমস্ত জনমুখী প্রকল্প বন্ধ করে দেবে। আপনারা আর কোনো সুযোগ সুবিধা পাবেন না, আপনারা সেই সুযোগ সুবিধা পাবেন না। সেই জন্য আপনাদের সতর্ক রাখতে হবে। আপনাদের এই রাম বামের জোট আপনারা বুঝতেই পারবেন, আপনারা বুঝতেও পারছেন তাদের মধ্যে একটা অশুভ আতাত তৈরি হয়েছে, তাদের মধ্যে একটা অশুভ আতাত আছে। তাদের একটাই কাজ হচ্ছে কি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মসনদ থেকে সরানো, বাংলার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা কি করে দূরীকরণ করা যায়, তার জন্য দিনরাত এই বাম এবং রাম দুটোই সচেষ্ট। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যখন দেখবেন আপনারা কোনো টিভিতে, আপনারা যখন দেখবেন ঘণ্টাখানেক সুবন বা যুক্তি তর্ক বিভিন্ন অনুষ্ঠানে আপনারা এই গদি মিডিয়ার চ্যানেলগুলোতে দেখেন, সেখানে দেখবেন আমাদের তিন পক্ষ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে গদাই মাধাই এরা সব এক হয়ে গেছে। দেখবেন সবার আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, তাদের কিন্তু কোনো আক্রমণ কিন্তু ডাক্তার অমিত ব্যানার্জি আমাকে কালকে একটা মেসেজ করে পাঠালেন। আমি মেসেজটা দেখলাম, মেসেজটা দেখলাম দেখলাম তিনি সুজন চক্রবর্তীর বাড়ির আর কেউ বাকি থাকলে বলবেন, একটা পোস্ট দিয়েছেন। বউ চাকরি করে, বর সিপিএমের নেতা হবে, হেভি পলিসি মাইরি, ধরতে পারবে না। শ্বশুর শান্তিময় ভট্টাচার্য সুজন চক্রবর্তী সিপিএমের উত্তর চব্বিশ পরগনার নেতা এবং শিক্ষা সংসদের প্রাক্তন চেয়ারম্যান। বড় ভাইরা অমিতাভ সেন, অবসরপ্রাপ্ত হেড ক্লার্ক, সোনারপুর কলেজ। বড়শালী ছবু ভট্টাচার্য, সরকারি প্রাথমিক স্কুলের শিক্ষিকা। বড়শালীর ছেলে জয়নগর মজিলপুর মিউনিসিপ্যালিটিতে কর্মরত। মেজ ভাওড়া বাবু গুপ্ত, কলকাতায় পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মী। মেজশালী নন্দিনী ভট্টাচার্য, অবসরপ্রাপ্ত সরকারি মহেশতলা হাই স্কুল। সুজনবাবুর স্ত্রী মিলি চক্রবর্তী, অবসরপ্রাপ্ত assistant librarian, Garia Dinabandhu Andrews college. সেজশালী মৌমিতা ভট্টাচার্য, সরকারি রাজপুর পদ্মমণি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত। ছোট ভাইরা দেবাশিস ভট্টাচার্য, গণশক্তি পত্রিকা লাইব্রেরি বিভাগে কর্মরত। ছোট শালী সুপর্ণা ভট্টাচার্য, সরকারি এলএনটি বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলের হেড টিচার হিসেবে কর্মরত। সুজনবাবুর বোন উমা উমা চক্রবর্তী উমা চক্রবর্তী গড়িয়া সরকারি হরিমতি দেবী উচ্চ বালিকা বিদ্যালয়ে অবসরপ্রাপ্ত কর্মী। সুজনবাবুর বোন সঞ্চিতা চক্রবর্তী সরকারি চৌহাট্ট জুনিয়র বেসিক স্কুলের সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত। সুজনবাবুর বোন সুপর্ণা চক্রবর্তী সরকারি কনক স্কুলের বালিকা বিদ্যালয়ের হেড টিচার হিসেবে কর্মরত। আমি এখানে আমাকে ডাক্তারবাবু পাঠিয়ে দিয়েছেন একটা পরিবারের সতেরোটা না আঠেরোটা চাকরি। আপনি চিন্তা করতে পারেন, সে এখানে এসে এই পা চাকরিগুলো সব চিরকুটে হয়েছে, কোনো পরীক্ষা দিয়ে হয়নি। এই এই চাকরিগুলো সব চিরকুটে হয়েছে, চিরকুটের দ্বারা সব চাকরি পেয়েছে। আমরা যখন এরা আমাদের বলছিল যে